প্রিয় দেশবাসী, আপনারা জানেন একাত্তর পরবর্তী সময়ে আমাদের যেই যে ডিগনিটি, জাস্টিস এবং ইকুয়ালিটির ভিত্তিতে যে যুদ্ধটি হয়েছে, কিন্তু যুদ্ধ পরবর্তী সময়ে আপনারা দেখেছেন এই মুজিববাদী সংবিধান আমাদের যে জাতিসত্তা, আমাদের প্রত্যেকটি জাতির যে অ্যাকনোলেজ করা, স্বীকৃতি দেওয়া, সেটি না দিয়ে সবাইকে বাঙালি পরিচয়ে সবাইকে এক সূত্রে গাঁথতে চেয়েছেন, যেটির মধ্য দিয়ে শুধুমাত্র বাঙালি ছাড়াও আমাদের দেশে অন্যান্য যে জাতিসত্তা রয়েছে তাদেরকে অস্বীকার করা হয়েছে। প্রিয় সহযোদ্ধা, আপনারা আজকে দেখেছেন, আজকে বাঙালি বাঙালি, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, আমরা এই স্লোগানকে পাঁচই অগাস্ট আমরা স্থায়ীভাবে প্রত্যাখ্যান করেছি। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে অগাস্টের যে জুলাই যে মুভমেন্টে আমাদের উপরে ছাত্রলীগের যে নৃশংস নির্যাতন, গত দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে যে নির্যাতনের ধারাবাহিকতা অব্যাহত ছিল, সেখানে যে কি স্লোগান ছিল, এই স্লোগানটি ছিল তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। কিন্তু এই জুলাই অভ্যুত্থানে এসে প্রত্যেকটা মানুষ, এই বাংলাদেশি ভূখণ্ডে যারা বাস করে, প্রত্যেকটা মানুষ এই স্লোগানকে তারা প্রত্যাহার করেছে। প্রিয় সহযোদ্ধা, আজকে আপনারা দেখেছেন দীর্ঘ দেড় যুগের বেশি সময় ফেসিবাদের আমলে যেভাবে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন করা হতো, সেই নির্যাতন এবং নিপীড়নের আরেকটি আজকে মহড়া সেখানে এনসিটিবির সামনে দেওয়া হয়েছে। আমাদের বোন শ্রেষ্ঠা আজকে হসপিটালে কাতরাচ্ছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, আমরা তাদের দায়িত্ব অবহেলার আমরা নিন্দা জানাই।